আমার মায়ের নবীর ইন্তেকালের পরে হযরত উমর তরবারি নিয়ে দৌড়ায় আর বলে, কে বলবি আমার নবী নাই? যে বলবি তার কল্লা আমি দুই ভাগ করে দিব। কিছুদিন পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাট্টি গুট্টা নিয়ে হাঁটা শুরু করলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু চলে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই বিলাল, তুমি কোথায় কই যাও? তোমার কিসের অভাব? তুমি এখানে থাকো, তোমার অভাব পূরণ করা হবে। তখন হযরত বিলাল বলে, তুমি যদি আমার অভাব পূরণ করতে চাও, আমার মায়ার নবীকে তুমি আমার সামনে এনে দাও। হযরত উমর আর কথা বলতে পারে না। হযরত বিলাল তখন ওখান থেকে চলে গেলেন। হযরত এখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় চলে গেছে। হযরত বিলাল ওই তাইফের ময়দানে ঘুরে আমার নবীর রক্ত মোবারক যেখানে পড়েছিল, আমার মায়ের নবী যেই পাথরের উপরে বসছিল ওই পাথরটাকে ধরে চুমা খায় আর পাথরকে বলে, ওরে পাথর, আমার মায়ার নবী তোর উপরে বসেছিল, তুই কত ধন্য। এইভাবে কান্না করতে করতে বিলাল যখন ঘুমায়া যায়, আমার মায়ের নবী স্বপ্নের মধ্যে বলে, বিলাল তুমি আমাকে মদিনায় একা রেখে কই গেছো রে বিলাল? হযরত বিলাল ঘুম থেকে উঠিয়া দৌড়াইতে দৌড়াইতে আবার মদিনায় চলে আসলো। মদিনায় সমস্ত সাহাবীরা দেখে এমন ভাবে হযরত বিলালকে জড়ায় ধরছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বিলাল, আমার নবী আমাদেরকে এতিম বানায় চলে গেছে, তুমিও কোথায় যেন চলে গেছো, তুমিও আমাদেরকে এতিম বানায় কই যাও? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসরের সময় যখন হয়ে গেল, হযরত বিলালকে বলল, ও বিলাল তুমি আজান দাও। হযরত বিলাল কয়, না আমি আজান দিতে পারবো না, কারণ আমি যখন আজান দিব আমার মায়ের নবী আসবে না, আমি এটা সহ্য করতে পারবো না। হাদিসের মধ্যে বলে হাসান হুসাইন দৌড়ায় গিয়ে তাকে জড়ায় বলে, ও বিলাল আপনি আসছেন, এখন নানার স্মৃতিটা একটু মনে করতে পারবো, আপনি আজান দেন। এখন আমার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উসমান ও ওমর, তোমরা তাকায়া দেখো, এই হাসান হুসাইনকে তো আমার নবীর মতন দেখা যায়, এরা অনুরোধ করলে তো আমি আজান না দিয়ে থাকতে পারি না। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করেছে। যখন নাকি আল্লাহু আকবার বলে আজানের ধ্বনিতে টান দিছে, সমস্ত মদিনাবাসীরা বের হয়ে চলে আসতে কয়, হযরত বিলাল আজান দিছে, আমার নবীও মনে হয় মদিনায় আসছে। হযরত বিলাল যখনই বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বিলাল একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেছে। ওরে আমার মায়ের নবীর আশিক, নিয়ামত নিয়ামত আফজু কুনাদ কুফরে নিয়ামত আজ কাফত বিরু কুনাদ। আল্লাহ তাআলার স্মরণ যারা করবে, জিকির যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তখন গর্ব করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা নিষেধ করেছিলে মানুষকে বানায়েন না, কিন্তু আমি আল্লাহ বানাইছি। যখন নাকি বান্দা আমাকে স্মরণ করে আমার অনেক খুশি লাগে, আমি বড় আনন্দিত হই। এই আনন্দিত হয়ে আমার বান্দার জিন্দেগির সব গুনাহগুলোকে আমি মাফ করে দেই। তো এই মজলিসটা হচ্ছে এমন দামি একটা মজলিস। আল্লাহর রসুল বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সব থেকে দামি, দুনিয়ার মধ্যে সব থেকে ভালো মানুষ হচ্ছে কারা? যারা কুরআন শিখে এবং শিখায়। এই দুই ধরনের মানুষ হচ্ছে সব থেকে দামি এবং সব থেকে ভালো। এখন আপনারা এখানে যারা আছেন কোরআন শরীফ শিখতে পারেন নাই, এখন এটা দিনের একটা মজলিস, যদি মনে করি যে আমরা কিছুক্ষণের জন্য ছাত্র হব, কোরআনের মজলিসে যেহেতু বসছি, এখান থেকে একটা কথা হলেও আমি আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পায়গম্বর, আপনি জানায় দেন ওই বান্দাদের জন্য কেমন সুসংবাদ, তারাও নাকি আমি আল্লাহর কাছে এত দামি হয়ে যায়, তারা যখন দুনিয়াতে বের হয়ে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফেরেশতাদেরকে হুকুম করি, তোমাদের নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছায়া দাও। তো দ্বীনের মজলিসের এত দাম, এখন আমরা যে দামি একটা মজলিসে বসতে এবং দামি মানুষ, আমাদের এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয় কি হয় না বলেন? কোরআনের শিক্ষা দেওয়া হয়। এখন আমি যদি বলি যে দুনিয়ার মধ্যে সব থেকে এই মাদ্রাসার ছাত্র এবং উস্তাদ ভালো, তাহলে কি কথাটা কি মিথ্যা হবে বলেন? কারণ কি? আল্লাহর রসুল বলছেন, এখানে আমার কোনো কথা নাই, মিশকাত শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে রেওয়ায়াত আসছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রসুল বলেন দুনিয়ার মধ্যে এই দুই ধরনের মানুষ সব থেকে দামি। এখন আপনারাই বলেন, কোরআন কি স্কুলে শিক্ষা দেওয়া হয়?
কোথায় শিক্ষা দেওয়া হয়? তো এমতো ক্ষেত্রে আপনাদেরকে বোঝানোর জন্য যদি বলি, মাদ্রাসার ছাত্র উস্তাদ দুনিয়ার মধ্যে সব থেকে দামি। এখন দামি আবার আর দামি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রসুল আপনি এটাও জানায় দেন, খয়রুল খেয়ারে খেয়ারুল উলামা শারুল শিরারে শিরারুল উলামা। দুনিয়ার মধ্যে সব থেকে যেমন ভালো দামি খাবার হচ্ছে কি পোলাও বিরিয়ানি। এই পোলাও বিরিয়ানি যেমন নষ্ট হয়ে গেলে আর খাওয়া যায় না, তো আল্লাহর রসুল বলেন দুনিয়ার মধ্যে সব থেকে ভালো হচ্ছে আলেম উলামা। আবার এই আলেম উলামা এত বড় নিকৃষ্ট যে ডাস্টবিনের ময়লা তার থেকেও নিকৃষ্ট এই আলেম উলামা। কারণ আল্লাহর রসুল বলছেন যে তার আলেম অনুযায়ী আমল না করতে পারবে সে প্রকৃত আলেম হতে পারবে না। এখন আমরা এখান থেকে জবাব নেই, হুজুর তাহলে আল্লাহ যে বললেন যে এই দুই ধরনের মানুষ ভালো, তাহলে আমাদের পরিচয় আল্লাহ কি দিছেন? এখন যেখানে কোরআন থেকে দলিল দেওয়া হয় সেখানে কি আর প্রশ্ন আছে বলেন? এখন আল্লাহ রাব্বুল আমার সাথে একটু কথার জবাব দিয়েন। এখন আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার হাফেজি কোরআন শরীফের পৃষ্ঠার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুব لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম বানিয়েছি।
বেশিরভাগ মানুষ এবং জিন যারা জাহান্নামে যাবে তাদের পরিচয় কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুব, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা কলব দান করেছি। লা ইয়াফকাহুনা বিহা, তারা কখনো চিন্তা করে না, তারা কখনো ফিকির করে না। কি চিন্তা করে না, কি ফিকির করে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের কলব দ্বারা, এদের ব্রেন দ্বারা এরা চিন্তা ফিকির করে। এত গবেষণা করে এরা মোবাইল বানাইছে, মাইক বানাইছে, প্লেন বানাইছে, হেলিকপ্টার বানাইছে, আরো কত যানবাহন তৈরি করেছে, এত সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছে, এত সুন্দর সুন্দর কত কিছু আবিষ্কার করেছে। কিন্তু যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত সুন্দর স্মৃতিশক্তি দান করেছি, যেটা আমি কুকুরকে দেই নাই, যেটা আমি গরু ছাগলকে দেই নাই, যেটা আমি জীব জানোয়ারকে দেই নাই, আমি একমাত্র মানুষকে দান করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর অবকাঠামো দিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা মানুষের জন্য করেছে, অন্য কোন প্রাণীর জন্য আল্লাহ করেন নাই। পাখি ওই বাসা বানায় গাছের ডালে, কিন্তু ঝড় আসলে বাতাস আসলে পাখির বাসাটা ভেঙে যায়। গরু ছাগলের জন্য এত সুন্দর করে বাসস্থানের ব্যবস্থা করা হয় নাই, কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মানুষকে বানিয়েছি, আমার সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে বানিয়েছি আমি মানুষকে। আমি যে সম্মান আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম বলে আমি মানুষকে দিয়েছি, এই সম্মান অন্য কাউকে আমি আল্লাহ দেই নাই। কিন্তু এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন জানোয়ারের থেকে খারাপ বললেন? আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতন, বালহুম আদল, এরা জানোয়ারের থেকে নিকৃষ্ট। শুধু তাই নয়, উলাইকা হুমুল গাফিলুন, যারা দিন থেকে, যারা ধর্ম থেকে গাফেল রয়েছে, আল্লাহর কোরআনের শিক্ষা থেকে গাফেল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয় এই কুকুর তো খারাপ, তার থেকেও বড় নিকৃষ্ট যারা দিন থেকে গাফেল সরে আছে। মানুষের মতন যদি দেখলেই তাকে মানুষ বলা যাইতো, মানুষের মতন হাত পা থাকলেই যদি তাকে মানুষ বলা যাইতো, মানুষের মতন চলাফেরা করতে পারলেই যদি তাকে প্রকৃত মানুষ বলা যাইত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে সাতাশ নম্বর পারা সূরা রহমানের মধ্যে কি বলেছেন শুনেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আর রহমান এমন দামি একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের অন্তরের মধ্যে প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিজ জবানে তেলাওয়াত করবে। আনার রহমান আল্লামতুল কুরআন খলাকতুল ইনসান। আর রহমান আমি দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন আমি আল্লাহ কুরআনের শিক্ষা দিয়েছি, খলাকাল ইনসানের পরে মানুষ বানিয়েছি। আর রহমান যিনি দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি জন্মগত মানুষকে কুরআন শিক্ষা দিয়ে প্রকৃত মানুষ বানাইছে। যদি প্রকৃত মানুষ যদি হতে চাও বান্দা, কোরআনের জ্ঞান থাকা লাগবে, কোরআনটাকে তোমার শিখতে হবে। এই কোরআন দামি একটা কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটাকে দুনিয়াতে পাঠাইছেন, কয় হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিনদের জন্য এই কোরআনটা হলো পথ প্রদর্শক, তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এরে আল্লাহর বান্দা, কোরআনটা এমন দামি একটা কিতাব। আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোরআনের মধ্যে কোনো ছন্দ পঠন নাই, কোনো প্রশ্ন করার জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে কেমন করে সাজিয়েছেন, আল্লাহ তো তরতিব অনুযায়ী পছন্দ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। আল্লাহর কোরআনটা কত সুন্দর করে আল্লাহ সাজাইলেন, কিন্তু আল্লাহ এখানে কি বললেন? আর রহমান, আমি দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছি, খলাকাল ইনসানের পরে মানুষ বানাইছি। এরে আড়িয়ারের মুসলমান, কোরআনটাকে যদি বুঝতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি দুই ধরনের মানুষ দুনিয়াতে পাঠাইছি, একটা হলো জন্মগত এক মানুষ, একটা হলো বংশগত মানুষ, আর একটা হলো গুণগত মানুষ। আমার বংশ অনেক দামি, আমি খান বংশের সন্তান, আমি সৈয়দ বংশের সন্তান, আমি শেখ বংশের সন্তান। আমার কত দাপট, আমার কত বাহাদুরি, আমার মতন বড় বক্তা কেউ নাই, আমার মতন বর্ণওয়ালা কেউ নাই, আমার মতন কোরআনের হাফেজ আলেম কেউ নাই, আমার মতন এইভাবে বড় মুফাসসির কেউ নাই। আল্লাহর কাছে এই মুফাসসিরের কোনো দাম নাই, আল্লাহর কাছে এই বড়ত্বের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো যারা কোরআনের গুণে গুণান্বিত হয়ে আল্লাহর পরিচয়টা লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আমি আল্লাহকে ভয় কর, যেইভাবে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে তুমি গুনাহ ছেড়ে দিতে পারো, যেইভাবে ভয় করলে আল্লাহর পরিচয়টা পেয়ে যাইতে পারো, এমন ভাবে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে আর এক জায়গায় ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে তারপরে কবরে আসো। তোমরা তো এমনি এমনি পরিচিত পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না, তুমি তো এমনি এমনি তুমি জান্নাতের পথে যাইতে পারবে না। তুমি তো এমনে এমনি তুমি সঠিক পথটা খুঁজে পাবা না। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য আবার হুকুম দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আল্লাহর বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, ইমানদারা আমাকে ভয় করো এবং সাদিকিন সালেহিন নেককারওয়ালা বান্দাদের সঙ্গী হয়ে যাও। তাদের সংসর্গে যদি থাকতে থাকো, এক সময় তুমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। আল্লাহর পরিচয় পাওয়ার জন্য কত কষ্ট মুজাহাদা করেছেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী ছিলেন, এক মন কালোর কালো, তার চেহারা মোবারকটা এমন কালোর কালো, মানুষ যত কালো হোক না কেন তার হাতের তালুটাও কিন্তু একটু সাদা থাকে। কিন্তু হযরত বিলাল এমন কালোর কালো, সেই বিলালের হাতের তালু পর্যন্ত কালো। তার দাদাও ছিলেন গোলাম, তার বাবাও ছিলেন গোলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন গোলাম। মায়ার নবী যখন মেরাজের সফর শেষ করে যখন আসলেন, মদিনাতুল মুনাওয়ারায় বয়ান করতেছিলেন, আমার রসুল বলতেছিলেন, ও বিলাল, তুমি সামন দিকে তুমি একটু আসো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় এখন কান্না শুরু করে দিয়েছে, অজস্রে কান্না শুরু করেছে। আল্লাহ রসুল বলেন, বিলাল তুমি কেন কাঁদো? তখন আল্লাহর রসুলকে জবাব দেয়, ও পয়গম্বর, আপনার সামনে উসমান বসা, আপনার সামনে আমিরে হামজা বসা, আপনার সামনে দামি দামি সাহাবা আবু বকর ওমর বসা, আমি নগণ্য একজন সাহাবী, কেন আপনি আমাকে ডাক দিয়েছেন? আমি কি কোনো অন্যায় করেছি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্না করা শুরু করে দিছে, পয়গম্বর বলেন, ও বিলাল, তুমি গোপনে গোপনে কেমন কি আমল করো যে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এখন হযরত বিলাল আরো হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। ও পয়গম্বর, আমি তো একজন জাহান্নামের আসামি, আপনি আমাকে জান্নাতের পথে আনছেন, আমার পায়ের আওয়াজ জান্নাতে শুনেছেন, আমি তো জানি না, আমি তো জানি না জান্নাতে কিভাবে আমার পায়ের আওয়াজ গেল। আপনি আমাকে মুসলমান বানাইছেন, আপনি জানেন এবং আপনার আল্লাহ জানে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও। বুখারীর হাদিস বর্ণনা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে জানাও, কারণ আমার নবীও জানে না, হযরত বিলালও জানে না কি আমলের জন্য ওর পায়ের হাঁটার আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাক দেয়া বলেন, ও নবী আমার, আপনিও জানেন না, বিলালও জানেন না কিসের জন্য তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে যায়। কয় হযরত বিলাল যখন ওযু করেন, ওযু করার শেষেই সে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামক নামাজ পড়ে। এই তাহিয়াতুল ওযু নামক নামাজ আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমার বিলাল কোথায়? তখন আমরা জবাব দিও, দয়ার মালিক, বিলাল তো দুনিয়ায়। কয় না, এখন থেকে দুনিয়ায় বলবা না, হযরত বিলাল জান্নাতে জীবিত অবস্থায় হাঁটে, এটাই বলবা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে, আমি তো একজন জাহান্নামের আসামি, আমি তো রসুলের মাথা আনার জন্য গিয়েছিলাম, আমাকে না জানি কি করেছে, আমি না জানি জাহান্নামী হয়ে গেলাম। বিলাল তো জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে, আমি ওমরের কি হালাত এইটা তো এখনো জানতে পারলাম না। মায়ার নবী ডাক দেয়, কয় ওমর, তুমি কেন কাঁদো? বর্ণনাকারী বর্ণনা করেছেন হযরত ওমর এমন কাদাই কাঁদলেন, কান্না করতে করতে দাড়ি মুবারক ভিজে গেছে। আমার মায়ার নবী বলে, ওমর দাঁড়াও। উমর যখন দাঁড়ায় গেছে, মায়ার নবী বলেন, আমি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম, ওই দূরে দেখা যায় একটা বালাখানা, এত সুন্দর একটা বাড়ি করানো, সেই দিকে তাকায় আমার চক্ষুটা আটকে গেছে, কারণ জান্নাত এত সুন্দর, ওই জান্নাতের মধ্যে আরো সুন্দর একটা বাড়ি দেখে আমার চক্ষুটা আটকে গেছে, আমি আর সামনের দিকে আগাইতে পারি না। আমি শুনলাম, ও ফেরেশতারা, এই বাড়িটা কার? কয় কয় হযরত ওমরের। তখন আমার মায়ার নবী বলে, ওমর, তোমার বাড়ির মধ্যে তোমার অনুমতি না নিয়ে আমি ঢুকতে পারি নাই। তখন ওমর মাথাটা উরু মুবারকের সাথে লাগাই দেয়া বলতেছো, মায়ার নবী, আপনি তো আমাকে জাহান্নামের পথে থেকে এই পথে জান্নাতের পথে আপনি আনছেন, আবার আপনি যদি বলেন আমার অনুমতি ছাড়া আপনি আমার ঘরে প্রবেশ করেন নাই, আমার মতন হতভাগা আর কেউ নাই। হযরত উমারকে সান্ত্বনা দেওয়ার জন্য মায়ার নবী বলে, ও উমার, আমি তো তোমার সাথে একটু মজা করেছি, ও উমার, আমি ঘুরে ঘুরে দেখেছি তোমার ঘরে কোথাও ফাঁসা নাই, আল্লাহ এত সুন্দর করে সাজাইছেন। আমার মায়ার এন্তে আমার মায়ার নবীর এন্তেকালের পরে হযরত উমার তরবারি নিয়ে দৌড়ায় আর বলে, কে বলবি আমার নবী নাই, যে বলবি তার কল্লা আমি দুই ভাগ করে দিব। কিছুদিন পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু একটা গাট্টি গুট্টা নিয়ে হাঁটা শুরু করলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু চলে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই বিলাল, তুমি কোথায় কই যাও? তোমার কিসের অভাব? তুমি এখানে থাকো, তোমার অভাব পূরণ করা হবে। তখন হযরত বিলাল বলে, তুমি যদি আমার অভাব পূরণ করতে চাও, আমার মায়ার নবীকে তুমি আমার সামনে এনে দাও। হযরত ওমর আর কথা বলতে পারে না। হযরত বিলাল তখন ওখান থেকে চলে গেলেন। হযরত এখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় চলে গেছে। হযরত বিলাল ওই তাইফের ময়দানে ঘুরে আমার নবীর রক্ত মোবারক যেখানে পড়েছিল, আমার মায়ের নবী যেই পাথরের উপরে বসছিল ওই পাথরটাকে ধরে চুমা খায় আর পাথরকে বলে, ওরে পাথর, আমার মায়ার নবী তোর উপরে বসেছিল, তুই কত ধন্য। এইভাবে কান্না করতে করতে বিলাল যখন ঘুমায়া যায়, আমার মায়ের নবী স্বপ্নের মধ্যে বলে, বিলাল, তুমি আমাকে মদিনায় একা রেখে কই গেছো রে বিলাল? হযরত বিলাল ঘুম থেকে উঠিয়া দৌড়াইতে দৌড়াইতে আবার মদিনায় চলে আসলো। মদিনায় সমস্ত সাহাবীরা দেখে এমন ভাবে হযরত বিলালকে জড়ায় ধরছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বিলাল, আমার নবী আমাদেরকে এতিম বানায় চলে গেছে, তুমিও কোথায় যেন চলে গেছো, তুমিও আমাদেরকে এতিম বানায় কই যাও? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসরের সময় যখন হয়ে গেল, হযরত বিলালকে বলল, ও বিলাল, তুমি আজান দাও। হযরত বিলাল কয়, না, আমি আজান দিতে পারবো না, কারণ আমি যখন আজান দিব আমার মায়ের নবী আসবে না, আমি এটা সহ্য করতে পারবো না। হাদিসের মধ্যে বলে হাসান হুসাইন দৌড়ায় গিয়ে তাকে জড়ায় বলে, ও বিলাল, আপনি আসছেন, এখন নানার স্মৃতিটা একটু মনে করতে পারবো, আপনি আজান দেন। এখন আমার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উসমান ও ওমর, তোমরা তাকায়া দেখো, এই হাসান হুসাইনকে তো আমার নবীর মতন দেখা যায়, এরা অনুরোধ করলে তো আমি আজান না দিয়ে থাকতে পারি না। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করেছে। যখন নাকি আল্লাহু আকবার বলে আজানের ধ্বনিতে টান দিছে, সমস্ত মদিনাবাসীরা বের হয়ে চলে আসতে কয়, হযরত বিলাল আজান দিছে, আমার নবীও মনে হয় মদিনায় আসছে। হযরত বিলাল যখনই বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বিলাল একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেছে। ওরে আমার মায়ার নবীর আশেক, আজকে বড় আলেম হয়ে কত বড় দাপট, কত বড় অহংকার। আমার মতন বড় বক্তা কেউ নাই, এমন কোন দাপটের কোনো কিছুই হবে না। আলেম হলেই জান্নাত পাওয়া যাবে না, আলেম হলেই সে জান্নাতে যাইতে পারবে না, হাফেজ হলেই জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তিটা সর্বপ্রথম জান্নাতে যাবে ওই ব্যক্তিটাও হবে আলেম, আবার যেই ব্যক্তিটা সর্বপ্রথম জাহান্নামে যাবে সেও হবে আলেম। এজন্য দোয়া চাই আল্লাহ যেন এই হকের পথে চলার তৌফিক দান করেন। হযরত বিলাল যখন আজানটা শেষ করলেন, মায়ার নবী কান্না, মায়ার নবীর জন্য কান্নায় সবাই সকলে জর্জরিত হয়ে গেল। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে আমার নবীর মহাব্বত অন্তরে ঢুকাও। এখনো সময় আছে আলেম উলামাদেরকে মহাব্বত করো। এখনো সময় আছে কোরআনটাকে শিখে নাও। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কালো বিলালের যদি এত দাম হতে পারে আল্লাহর রসুলের মহাব্বতের কারণে, এরে আল্লাহর বান্দা, আজকে তো আমাদের ভিতরে নবীর মহাব্বত নাই। যদি নবীর মহাব্বত থাকতো আর দাড়ি কামায়া নবীকে কষ্ট দিতাম না। যদি মহাব্বত থাকতো আর জীবনে নামাজ ছাড়তাম না। যদি মহাব্বত থাকতো নিজেকে অহংকারী ভাবে আমরা এইভাবে নিজের বড়ত্ব প্রকাশ করতাম না। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত থাকে, আল্লাহ জীবনে দাড়ি কাটবো না, আর নামাজ ছাড়বো না, সন্তানদেরকে আমি কোরআনের শিক্ষা দেব, এমন যদি খাঁটি তওবার নিয়ত হয়, ও কলিজার টুকরা যুবক ভাই, আমি ওই এলাকার সন্তান, আমাকে সবাই চিনেন, কত দুষ্টুমি করে বেড়াইছি, কিন্তু মুরব্বীদের চোখের পানির দোয়া, মা বাবার চোখের পানির দোয়া বৃথা যাইতে দেয় নাই। দীর্ঘ ষোলো সতেরো বছর পড়াশোনা শেষ করার পরে কোরআনের হাফেজ হলাম। আল্লাহর রহমতে আবার এক মাওলানাও শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আঠারো তারিখই খতমে বুখারী হয়ে মাওলানাও কমপ্লিট।